নয়, এটা খালি আমার লড়াই নয়, এটা সমাজের লড়াই। যাকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, তার এত ভয় কেন এই বিরোধী আন্দোলনকে? একটা অন্যায়ের প্রতিবাদ করতে রাস্তায় নেমেছে, মুখ্যমন্ত্রী ভয়ে কাঁপছেন কি আমাকে উৎখাত করার চেষ্টা হচ্ছে, আমার ক্ষমতা কেড়ে নেওয়ার। যদি আপনি অন্যায়ভাবে স্বৈরাচারী শাসন চালান, এই সমাজ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। ইলেকশন না, ইলেকশনের আগেই হবে। সারা দেশে দেশে হচ্ছে। বাংলাদেশের পরে পাকিস্তানের উত্থান শুরু হয়ে গেছে। বাংলাদেশের চেয়ে বেশি স্বৈরাচারী শাসন পাকিস্তানে। ইমরান খানের টিম দল জেতার পরেও তাকে জেলে ঢুকিয়ে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করা হয়েছে। আপনিও এখানে বহু নেতা নেত্রীকে জেলে ঢুকিয়েছেন, কেস দিয়েছেন, মুখ বন্ধ করার জন্য রাজনীতি হত্যা করেছেন। আপনার কপালেও সেটা লেখা আছে। তাই আপনিও ভাবুন কি করবেন। যারা টিএমসির নেতারা কাটমানি খেয়ে সরকারি পয়সা লুট করে, মানুষের পয়সা লুট করে চোখ দেখাচ্ছেন, পুলিশ দিয়ে দিয়ে মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করছেন, ভুল করছেন। বহু ইতিহাস আছে, আপনাদের মতো লোককে রাস্তা করে ফেলে দিয়েছে, সেই দিকে এগোচ্ছে। সারা পশ্চিমবঙ্গ জেগে উঠেছে, আলাদা আলাদা আন্দোলন হচ্ছে, মত পথ যাই হোক, এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে নামুন। আমরা সবাই একসঙ্গে আছি। এই মেয়েটির হত্যার বিরুদ্ধে জাস্টিস চাই, তার পরিবারকে জাস্টিস দিতে হবে এবং এই সমাজে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার পার্মানেন্ট ব্যবস্থা করতে হবে। এই সরকার থেকে উৎখাত করতে হবে, যাতে আমাদের ছেলেমেয়েরা নিশ্চিন্তে কাজকর্ম, পড়াশোনা, চাকরি করতে পারে, যাতে মহিলারা রাস্তায় বেরোতে পারেন। আজকে পশ্চিমবাংলায় মহিলারা তাদের সম্মান ও সুরক্ষা আছে সবচেয়ে চ্যালেঞ্জের মুখে। তালিবানি শাসন কায়েম হতে যাচ্ছে। বাংলাদেশে যে তালিবানিরা আন্দোলন করছে, তাদেরই ভাই বন্ধুরা এখানে তাদের দিয়ে কাজ করিয়ে আরজি করে আক্রমণ করানো হয়েছে। আজকে পাড়ায় পাড়ায়, রাস্তাঘাটে এই ঘটনা ঘটতে পারে, বস্তিতে বস্তিতে। সাবধান থাকুন, অশনি সংকেত দেখুন, সময়ে সাবধান হন, রাস্তায় নামুন, এর প্রতিবাদ করুন, সরকারের ঘুম ভাঙান। তাহলে হয়তো আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম নিশ্চিন্ত থাকতে পারবো। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ। আমরা চাই এই ঘটনার যে প্রতিবাদ সময় দেখিয়েছে, সরকারের সঙ্গে কেউ নাই, তাই মমতা ব্যানার্জি সময় থাকতে পদত্যাগ করে এর নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করুন। আর তা না হলে আজকে পশ্চিমবাংলায় যেদিকে যাচ্ছে, আইন কানুন বলে কিছু নাই, রাষ্ট্রপতি শাসনের দিকে এগোচ্ছে। কেন্দ্র সরকারের দেখা উচিত যাতে এখানে আইন কানুন ব্যবস্থা ঠিক হয়। যদি ঠিক না হয়, ঠিক করার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ। ভারত মাতা কি।